কিসের জন্য যে ঢাকা শহর আসলাম, কাজ কামে কোনো মন বসে না। বস, আপনারা কি বলতে চাইতেছেন আমি বুঝছি, আমার কাজ থেকে বাদ দিয়েন না বস, আমার কাজটা খুব দরকার। দূর, কাজ কাম ভাল লাগতাছে না। গ্রামে আম্মারা রাইখা আইছি, লগে ছোট ভাইরেও রাইখা আইলাম। মায়ে কি করতাছে, ছোট ভাইটাও কি করতাছে, কিছুই বুঝতাছি না।
ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আধা ঘন্টার ভিতরে আপনাকে আমি পাঠাই দিব। আচ্ছা ঠিক আছে ভাই। কিরে এই বেটা, তুই কাজ করস না কে? তুই বসছিস কে? কিরে এই বেটা, তুই তো এনে বই রয়েছস, তুই তো আবার কোনো কথা শুনস না।
না বস, কোনো সমস্যা না, আমি কাজ করতে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ কাম করো, তুমি তো গ্যারেজে নতুন আইছো, তোমার কাজ কাম চালচুলো শিখতে হইব।
আচ্ছা ঠিক আছে বস, আমি কাজ করতেছি।
আচ্ছা ঠিক আছে, কাজ কাম করো।
দূরু, কাজ কাম ভাল লাগতাছে না, খালি মার কথা মনে পড়তাছে। ঢাকা শহরের মানুষগুলা জানি কেমন, গ্রামের মানুষের মতন না। গ্রামের মানুষ কত সুন্দর ব্যবহার করে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি চলে এসে পড়েন, আপনার গাড়িটা ঠিক হয়ে গেছে। কিরে বেড়া, তুই তো কোনো কাজ কাম করস না, তুই একবার এনে বয়ে থাস, একবার এনে বয়ে থাস, তো সমস্যা কি রে? আচ্ছা ওই, তুই তো এদিকে আই তো।
আয় হায় রে, বস এখন মনে আমারে কি কয় আল্লাহ জানে।
আচ্ছা শোন, তোরা জানিস গ্যারেজে কে নিয়ে আইছিল?
বস, আমার তো ইমরানে নিয়ে আইছিল।
আচ্ছা ঠিক আছে, তোর কোনো কাজ কাম করা লাগবো না, তুই এনে ব, আমি মেনে পাঠাইতাছি।
ঠিক আছে বস।
কি নষ্ট হয়েছে কিছুই বুঝতেছি না।
এবারে এই ইমরান, এদিকে আই তো।
জি বস, বলেন।
তুই এটা কি লুক নিয়ে আইছস? কোনো কাজ কাম করে না, সারাদিন খালি বসেই থাকে। তুই একটু ওর কাছে যা, ওরে ভালো মতন জিগা ওই কাজ কাম করবি কি না।
আচ্ছা ঠিক আছে বস।
চালু যা।
কিসের জন্য যে ঢাকা শহর আসলাম, কাজ কামে কোনো মন বসে না, আবার ফ্যামিলির কথাও চিন্তা করতে হয়।
কিরে বেটা ভাই, তুই নাকি সারাদিন বয়ে থাকস, কোনো কাজ কাম করস না?
ইমরান, আমার তো কোনো কাজ কাম করতে মন চায় না, শুধু মার কথাই মনে পড়ে, কাজ কামে কোনো মন বসে না।
তোরে কত কষ্ট করে গাড়ির গ্যারেজে কাজ নিয়ে দিলাম, তুই কোনো কাজ কাম করস না, সারাদিন বয়ে থাকস, এটা কোনো কথা বেটা? আমি তোরে যতই বুঝাই তুই কখনোই বুঝবি না।
ইমরান এদিকে আয়, আমার আম্মায় গ্রামে খুব অসুস্থ বুঝছস, এজন্যই আমার কাজে কামে কোনো মন বসে না।
আচ্ছা শোন, তোর মা যেহেতু অসুস্থ, তাহলে তুই ঠিক মতন কাজ কাম করে তোর মার কাছে টাকা পাঠা।
আমি তো গ্রাম থেকে এই নিয়ত করে আসছিলাম, ভালো করে কাজ টাজ কইরা মায়ের চিকিৎসাটা করামু, কিন্তু মায়ের কথাই খালি বারবার মনে পড়ে, এর লিগে কাজে কামে মন বইতাছে না।
আরে আমি তোর কষ্টটা বুঝতে পারছি। আচ্ছা চল মহাজনের কাছে গিয়ে কথা বলে দেখি কি বলে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার গাড়ি কমপ্লিট হয়ে গেছে গা। এ বড়া সুমন, কি ভাত খাবি বড়া? চালু ভাত খাবে, এত করে ভাত খেতে।
বস, মাহিম রে নিয়ে আইছি।
ও আচ্ছা, ওরে নিয়ে আইছো? কি মাহিম, তোমার সমস্যা কি? তুমি কাজ কাম করো না, সারাদিন খালি বসেই থাকো।
বস, আমার মা তো খুব অসুস্থ, আমার মারে গ্রামে রাইখা আপনাদের গ্যারেজে কাজ করতে আইছি, এর জন্য কাজে কামে মন বসতাছে না। আর তাছাড়া বস, আমার মার সাথে আমার একটা ছোট ভাই আছে, তার জন্য আমার অনেক চিন্তা হয়।
মাহিম, তোমার কথা শুনে আমি বুঝতে পারছি তোমার মাকে তুমি অনেক ভালোবাসো। তাহলে তুমি মনোযোগ দিয়ে কাজ কাম করবা না?
বস, আমি তো চাই মনোযোগ দিয়ে কাজ কাম করতে, কিন্তু আমার মন তো শুধু মার কাছেই চলে যায়।
এই ইমরান, তুই তোরা আনছিলি, এখন আমি ওরা কি করবো? এখন তুই ক।
বস, আমি আর কি বলবো, আপনি যা ভালো মনে করেন তাই করেন।
বস, আপনারা কি বলতে চাইতেছেন আমি বুঝছি, আমার কাজ থেকে বাদ দিয়েন না বস, আমার কাজটা খুব দরকার, এখন থেকে আমি মনোযোগ দিয়ে কাজ করব।
আরে না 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 না, আমি তোমারে কাজ থেকে বাদ দিব না। তুমি তো কাজ করছো আমার গ্যারেজে কয়েকদিন, ওই কয়েক টাকা দিয়া তোমার মার চিকিৎসা কখনই হইব না। এখন আমি তোমারে কয়েক টাকা দিতাছি, ওই টাকা দিয়ে তোমার মার চিকিৎসা করু। এই নাও, এখানে 30,000 টাকা আছে, এই টাকা দিয়ে তোমার মা চিকিৎসা করবা। আর যদি টাকা লাগে তাহলে আমাকে বলবা।
ঠিক আছে বস, আপনার এই উপকারের কথা আমি জীবনেও ভুলবো না।
এই ইমরান, তুই এক কাজ কর, ওর ব্যাগটুক গুছায়া ওর গাড়িতে উঠাই দিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে বস, ওরে আমি গাড়িতে উঠাই দিয়ে আইতাছি। আচ্ছা ঠিক আছে বস, ওরে আমি গাড়িতে উঠাই দিয়ে আইসা পরের গাড়ি কাজটা করতেছি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা প্রত্যেকটা মালিক মহাজন যদি কর্মচারীদের পাশে দাঁড়াই এবং আমরা যদি তাদের সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে পারি, তাহলে তাদের জীবন সুন্দর।